নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। এই যে এটা দেখছো, এটা আনবক্সিং করে দেখাবো। তো এর মধ্যে কি আছে না আছে, কি করে কাজ করতে হবে বা এর প্রাইস কত, কস্টিং কত, সব কিছুই আমি আনবক্সিং করে তোমাদের সামনে পুরো ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে ফিল্ম cutting মেশিন, যে mobile স্ক্রিনের যে উপরে বা ব্যাক সাইডে যে তোমরা sticker লাগাবে সেই স্টিকারের cutting মেশিন এটা। তো এই মেশিনটাই পুরো আমি তোমাদের সামনে আজকে আনবক্সিং করে দেখাবো, কোথা থেকে আমি বাই করেছি, কত দামের, সব কিছুই আমার এই ভিডিওর মধ্যেই তোমরা পাবে। তো ভিডিওটা আমি শুরু করছি। তো অবশ্যই শুরু করার আগে তোমাদের কাছে নিবেদন, তো ভিডিওটা দেখে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। তো আমি ভিডিওর দিকে নিয়ে আসছি তোমাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছ তোমার সামনে আমি নিয়ে এসেছি এত বড় পেটিটা, পেটির মধ্যে তোমাদেরকে দেখাবো আমি কি আছে। তো I hope তোমাদেরকে ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। এদিকে আনো। তো যে মেশিনটা এতই ভারী, একাই মানে কন্ট্রোল করা যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা যে এটাই ব্যাপারে আমি আনবক্সিং করব। এখানে দেখা আছে, পুরো মেনশন করা আছে। তো এটা চাইনা প্রোডাক্ট, চাইনা থেকে এসছে। আমি চাইনা থেকে বুকিং করেছিলাম, সরি চাইনা থেকে বুকিং করিনি, আমার ডিলারকে আমি বলেছিলাম, ডিলার চাইনা থেকে বুকিং করে দিয়েছিল আমাকে। তো আনবক্সিং করে আমি তোমার সামনে দেখাবো। এই যে ফিল্ম cutting মেশিন তোমরা দেখতে পাচ্ছ, একদম ব্র্যান্ড নিউ, আজকে এই অর্ডারটা ডেলিভারি হয়েছে। তো এটাকে ওপেন করা যাক। তো এর মধ্যে কি কি আছে আমি তোমার সামনেই দেখাবো সব। দাঁড়া আস্তে সরা একটু। তো এই যে দেখতে পাচ্ছ এর মধ্যেও এই সাইডে যায় বস, এবারে পেটির দিকে দেখাও। তো এর মধ্যে আর একটা প্যাকেট আছে। তো এই প্যাকেটের মধ্যে কি আছে আমি তোমার সামনে দেখাবো। এই প্যাকেটটা আর দরকার নেই, এটাকে সাইড করে দিলাম। এটা তোমাদেরকে খুলে দেখাই, তারপরে এর ভিতরে কি কি আছে সব আমি তোমার সামনে দেখাবো। তো পুরো সেফটিভাবে এসছে, মানে তোমার যে ফিল্ম cutting মেশিনটা পুরো চায়না দিয়ে মেশিনটা তোমরা তোমাদের কাছেও যাবে, তোমরা যদি অর্ডার করো।
এই তোমরা দেখতে পাচ্ছ।
নেন, ফিতা কাটেন, ফিতা কাটেন, ফিতা কাটেন, ফিতা কাটেন, আপনি কাটেন ফিতা, আমি কাটবো কেন?
না আপনি কাটুন এটা।
এই যে এদিকে।
ছিল একটা ঢপ ছিল মোবাইলের, ফোনে ঢপ ছিল তো।
আমার ইয়ে এটা খুলে দেন আমি। এটা হচ্ছে প্লেট, হ্যাঁ, প্লেট এখানে ঢুকলে ঢুকে গেল। ইলেকট্রিক দিলি মেলা ডিসপ্লে অন কর।
হুম বুঝছেন কেন বুঝতে পারলাম না। ও আচ্ছা, হলো। এটা হচ্ছে মেনু আপনার ফাংশন, ঠিক আছে? ফার্স্টে cutting অপশনে যেতে হবে। তো চলে আসলো এখানে আপনার ওয়াচের, ট্যাবের, ক্যামেরা, ঠিক আছে, বিভিন্ন রকম আইটেম আছে। মেন ইম্পর্টেন্ট যেটা mobile, তাই তো ফোনে গেলাম। এবার এখানে হচ্ছে brand, Samsung, Oppo, Vivo, M I, Apple, ঠিক আছে? ব্র্যান্ডে গিয়ে আপনার যেমন লেখা আছে Realme nine I five G, তো তাহলে আমি রিয়েলমিতে যাবো।
হুম
রিয়েলমিতে যাওয়ার পর আপনাকে আলাদা করে রিয়েলমি লেখার দরকার নেই, খালি মডেল লাগবে।
মডেল মডেল
এবার এবার নাইন I, এই যে নাইন I five G গেল, নাইন I five G.
হুম
এটা হচ্ছে অল ফ্রন্টের ব্যাকে অল, এই যে সামনের এগুলো ফ্রন্ট, ঠিক আছে? যেমন ব্যাকের অপশান, ব্যাকের অপশানে এটা দিলাম। এবার থাকলো এখানে পেপারটা, এই আরো চিহ্ন করা আছে, এদিকটা যাবে, সেন্সার আছে এখানে ঠেকিয়ে সামনে ফেলে রাখতে হবে, এটা চলে গেল।
না
স্টার্ট, হ্যাঁ মারলে cutting শুরু করবে।
হ্যাঁ, স্টার্ট টিপে দেন, cutting, বাস কিছু নাই দেখার মতো, হেভি সহজ, মোবাইলের মতন ব্যাপার।
যা কাজ হবে সেন্সারে।
হুম, দেখে আমার একটা হাত মেশিন।
এই cutting এবার এভাবে তুলে মোবাইলে মেরে দিতে হবে,
হুম, যেমন লাগানো লাগিয়ে দিলাম,
ঠিক আছে? আর কিছু?
ওকে।
আর যেমন যদি এটা ব্যাকাটারা ভাবে, যদি যাই প্রোডাক্টটা ধর ব্যাকাটারা ভাবে এভাবে ঢুকলো, টেরা বাঁকা হয়ে ঢুকলো, ঠিক আছে, তখন এই পিছনে হ্যান্ডেলটা নামিয়ে এটাকে বেড়া তুলে দেবে, আবার তুলে দেবে।
হুম, আবার বের করে আবার তুলে দিলাম,
হ্যান্ডেলটার ওইটাই কাজ।
ঠিক আছে। একদম sticker লাগিয়ে দিলাম। sticker লাগার পরে যে ক্যামেরা আছে, ক্যামেরার উপরে আমি লাগাবো। তো এরপর আরেকটা ব্যাপার আছে, ব্যাপারটা তোমাদেরকে তুলে দিতে হবে। এই যে তুলে দেওয়ার পরে যে বাবল থাকবে, বাবলগুলো তোমরা জাস্ট এমনি প্রেস করে দিবে, অটোমেটিক বের হয়ে যাবে। হালকা হালকা করে প্রেস করতে করতে নিয়ে যাবে, অটোমেটিক বের হয়ে যাবে। তো দেখতে পারলে কত সুন্দর তোমার skingurd তোমরা লাগাতে পারবে। তো লাগার পরে জাস্ট যদি বাবল থাকে তো তারও মানে একটা ব্যবস্থা আছে, হট গান আছে। এই হট গান দিয়ে তোমরা একটু জাস্ট মোবাইলের পেছন দিকে একটু হিট দিয়ে দিবে। এই দেখতে পাচ্ছ, এটা আমি জাস্ট একটু হিট দিয়ে দেবো। হিট দেওয়ার পরে তোমার যে বাবলগুলো আছে, বাবলগুলো তোমার বেরিয়ে আসবে। ছেড়ে দাও।
স্টার্ট।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে এই যে ফিল্ম cutting মেশিনটা তোমাদের সামনে আনবক্সিং করে আমি দেখালাম। তো এর যে ডিস্ট্রিবিউটার নাম্বার আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, সেখান থেকেও তোমরা call করেও নিতে পারো এই cutting মেশিন। তো cutting মেশিনের দাম কত আছে না আছে আমি ডিসক্রিপশনের নিচে আমি তোমাদেরকে দিয়ে দেবো, ওখান থেকেও তোমরা চেক আউট করতে পারো। তো এর ব্যাপারে আরও পুরো ডিটেলস আমি তোমাদের সামনে আমি শেয়ার করব কিছুদিনের মধ্যেই। জাস্ট আজকে আমি মেশিনটা ডেলিভারি হলো, এর জন্য আরও কিছু আমি তোমাদের সামনে তথ্য তুলে ধরতে পারলাম না। নেক্সট ভিডিওতে আমি এর ব্যাপারে পুরো ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসবো। আমার ভিডিওটা তোমাদেরকে মানে কি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি প্রেস করে দেবে। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগলো। আমার পরবর্তী দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। ধন্যবাদ।